আমাদের তো ভেড়ার ব্যবসা, আমাদের ভেড়াগুলো আপনাদের নোংরা খেয়ে নেবে। ভেড়া কোথায়? আপনারা কি অন্য কোথাও বাড়ি পাননি? এই ভুতুড়ে বাড়িটা কিনলেন, তাও শ্মশানের কাছে। আমাদের সব ভেড়াগুলোকে আনতে আমার বর গেছে, কি করা যাবে, অন্য কোনো রাস্তাও ছিল না, তাই এই বাড়িটা কিনলাম। আমাদের ভেড়ার জন্য তো অনেক জায়গা চাই, শহরি বাড়ি কেনার জন্য অনেক পয়সা চাই, এটা সস্তায় পাওয়া গেল বলে কিনলাম। ও তাই, এমন, ঠিক আছে। বাড়ি ফিরে পাশের বাড়ির কথা বিল্লাকে জানায়। দেখতে তো গ্রামের লোক মনে হয়, কিন্তু ভালো লোক, নোংরা ফেললাম তাও কিছু বলল না। এমন ছিল বেতাল সিদ্ধি প্রাপ্ত করার লোকের খোঁজে গ্রামে গ্রামে ঘুরছে লক্ষ্মী। মসবা নামের গ্রামে নেমে হেঁটে হেঁটে যাচ্ছে। লোকেদের ভিড় দেখে ওখানে গিয়ে জিজ্ঞাসাবাদ করে। জানতে পারে ওই গ্রাম থেকে এক মাসে তেরোটা মেয়ে উধাও হয়েছে। গাছের তলায় বসে থাকা বুড়োকে গিয়ে জিজ্ঞেস করে। লক্ষ্মী যখন বিবরণ চায়,
এত খোঁজার পরেও সেই মেয়েদেরকে পাওয়া যায়নি বাবা, পাওয়াও যাবে না। মেয়েদের উঠিয়ে থাকা কোনো মানুষ নয়, পশুও নয়, সে পিশাচ।
পিশাচ?
হ্যাঁ, পিশাচ।
আপনি কি এইটা গ্রামে বলেননি?
বলেছিলাম, কিন্তু কেউ বিশ্বাস করেনি। রাত্রেবেলা একটা মেয়েকে উঠিয়ে নিয়ে যেতে আমি দেখেছিলাম।
লক্ষ্মী ওই গ্রামেই অপেক্ষা করছিল যে ও আবার আসবে, কিন্তু সাতটা রাত কেটে যাওয়ার পরেও ওর আর কোথাও পাওয়া গেল না। ও অন্য গ্রামে চলে গেল। ওখানে ছাগল আর ভেড়ার সাথে ভুতুড়ে বাড়িকে পরিষ্কার করে দেয় মোহন।
কি মোহনবাবু, ঘর থেকে মাটি বের করছেন কি? ঘরের মধ্যে আবার কুয়ো বানাচ্ছেন না তো?
<laughs> ঘরে কুয়ো আবার কেন বানাতে যাব? পুরনো ঘর তো, তাই পরিষ্কার করছিলাম।
আরে আমি ঠাট্টা করছিলাম। আরে আপনার কাছে কটা ছাগল আর কটা ভেড়া?
জানি না বিল্লা ভাই, আমরা কোনোদিন গুনি না। ছিয়াশিটা কালো ছাগল আছে, বাকির হিসাবটা অন্য কোনো দিন করব।
খুব অন্ধকার হয়ে গিয়েছিল, সারা গ্রাম নিস্তব্ধ ছিল। গ্রামের শেষে থাকা বিল্লাদের গলি আরও নিস্তব্ধ। হঠাৎ কোনো বউ আকৃতি ধরে বড় ডানা মেলে হাওয়ায় উড়তে উড়তে যাচ্ছে। গ্রামে এক বাড়ির ছাতে শুয়ে থাকা একটা মেয়েকে উঠিয়ে নিয়ে চলে যায়। সকাল হতে গ্রামে মেয়েটা উধাও হওয়াতে হট্টগোল লেগেছিল। গ্রাম প্রধানের আদেশের মতে ভৈরবপুরে অন্ধকার হওয়ার পরে লাঠি নিয়ে পাহারা দেওয়া হচ্ছে।
একদিন শেঠ চম্পকলাল, যার থেকে বিল্লা উধার নিয়েছিল, উধার মিটিয়ে দেওয়ার জন্য বলল, নচেত ওদের বাড়ি জব্দ করে নেওয়ার কথা দিয়ে বিল্লার হঠাৎ করে টাকার দরকার হলো। বাড়িতে এক টাকাও ছিল না। বউকে যখন ডাকে, আমার কাছে টাকা কোথা থেকে আসবে? তুমি কি আমাকে এক টাকাও দিয়েছ? এবার পড়োশীদের থেকে টাকা চাও।
ধার নিলে সেটা তো দিতে হবে, একটা ভেড়া উঠিয়ে নিয়ে আসলে সেইটা
নিয়ে আসার মতো গাছে লেগে থাকা পেয়ারা, ওগুলো ভেড়া, ওরা গুনলে জানতে পারবে ওদের পাশের বাড়িতে আমরাই থাকি, তাই সন্দেহ আমাদেরকেই করবে।
কোনো সন্দেহ না। সে তো এইটাও জানে না যে ওর কাছে কটা ভেড়া আছে। গ্রামের মূর্খ একটা। আজ রাত্রে ভেড়া চুরি করে বিক্রি করে দেব।
এমন বলে অন্ধকার হওয়াতে কোনো আওয়াজ না করে দেওয়াল দিয়ে পাশের বাড়িতে ঝাঁপিয়ে পড়ল। ভিড়ের মধ্যে থেকে একটা ভেড়াকে উঠিয়ে নিয়ে চলে গেল। ভেড়াটাকে নিজের ঘাড়ের উপরে রেখে ও অন্ধকারে চলছিল। কসাধ্য রোধনা আপ্রকম মৃগাধ্য বিভুকা বুক্রকম ক্রম ভ্রম ভূতাত্মা বশম। সারা গ্রাম চুপচাপ ছিল। মধ্যরাত্রি হয়ে গিয়েছিল, তাই পাহারা দেওয়ার লোকেরাও নাক ডেকে ঘুমোচ্ছিল। তাদের মাঝখান থেকে হেঁটে যাওয়া বিল্লার মাথার উপর থেকে কিছু একটা বেরিয়ে গেল মতন লাগলো। একটা বড় পাখির মতো পিশাচ একটা মেয়েকে পায়ের মধ্যে ফাঁসিয়ে উড়িয়ে নিয়ে যাচ্ছিল। ও ভয়ের চোটে দেখতেই থাকল। কোনো মতে ও সাহস করে পাশের গ্রামে গিয়ে সকাল হতেই বাজারে ভেড়াটা বিক্রি করে নিজের দরকারের টাকাটা রেখে নিল, আর বেঁচে থাকা টাকাটা দিয়ে বউয়ের জন্য মিষ্টি আর শাড়ি কিনে আনল। রাত্রেও যা কিছু দেখেছিল নিজের বউকে জানালো। কি ডানাওয়ালা পিশাচ? সকাল সকাল গ্রাম প্রধান গ্রামে আওয়াজ লাগিয়েছিলেন যে আরেকটা মেয়ে উধাও হয়ে গিয়েছে। তাহলে কি পিশাচে মেয়েটাকে উঠিয়ে নিয়ে গেছে?
আমি কি সেটা বলে দিই যে এটা আমি রাত্রে দেখেছিলাম?
ও যখন জিজ্ঞেস করবে অত রাতে তুমি কোথায় যাচ্ছিলে, তোমার চুরির কথা ওরা জানতে পারবে। আমাদের কারোর সাথে কি? তুমি আরো একটা মোটা ভেড়া দেখে ওটাকে বিক্রি করে আমার জন্য নুপুর কিনে আনো।
দাঁড়াও কিছুদিন দেখি, যদি ভেড়া চুরির ব্যাপারে জানতে না পারে তাহলে আরো একটা ভেড়া চুরি করে নেব।
এরমভাবে দিন কাটছিল। একদিন সন্ধেবেলায় কিছু একটা সেদ্ধ করে ছাগল আর ভেড়াগুলোর উপরে ঢালছিল মোহন।
কি মোহন ভাই, কি জিনিস ছড়াচ্ছ এদের উপরে? অভিশাপ দিচ্ছ না তো?
বিল্লা ভাই, প্রত্যেকদিন নজর কাটানোর জন্যে নিম বটগাছ তেঁতুলের পাতা ফুটিয়ে এদের উপরে ছড়িয়ে দেওয়া হয়।
হ্যাঁ তাই নাকি? আমি ছাগল ভেড়াদের এমন করে নজর কাটাতে আগে কোনোদিন দেখিনি। সেসব ঠিক আছে, কটা ভেড়া আর কটা ছাগল আছে?
জানা নেই ভাই, গুনিনি।
ঠিক আছে ঠিক আছে, আমারই নজর না লেগে যাক, গুনবেন না।